ছোট ভাই মাহির সবার সামনে ভালো সাজে, তবে মূলত সে মেয়ে বাজির মাস্টার। এখন দেখি আমাদের গেরিনা দেয় নাকি পার্মানেন্ট করে এই কিউপিড স্কার। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো দীর্ঘদিন ধরে আমাদের বিভিন্ন রকমের ইভেন্ট কমপ্লিট করার কারণে বেশ কিছু gun box আমাদের আইডিতে জমা হয়ে গিয়েছে এবং আগেও ছিল এবং বর্তমানে ধরো আরো বেশি হয়েছে। তো সেগুলো আজকে আমরা ওপেন করব, দেখবো যে আসলে আমাদের কোন গানগুলো বা কয়টা গান পার্মানেন্ট দেয়। হ্যাঁ, যেহেতু আমাদের এক একটা গানের অনেকগুলো করে বক্স আছে, সেহেতু আমাদের একটা আশা মনের মধ্যে অবশ্যই আছে যে পার্মানেন্ট পাবো। তো চলো বেশি কথা না বলে আমরা সেগুলো ওপেন করা শুরু করে দিই। এটা বেবি পেটের একটা বক্স, তো এটা একটা নিয়ে নিলাম। তো এবার হচ্ছে এইটার স্কিন কিন্তু বেশ সুন্দর। তো গেরিনা তো জানোই বেশি ওর সামনে বড় লোকত্ব দেখালে ও হচ্ছে দেয় না। তো আমরা একটু, ও ভাই এটা দেখি প্লাজমা গানও দিচ্ছে, আমি আর ভাবলাম যে ওইটাই দিবে শুধু, তার মানে হয়তো আমাদের যদি একশো দিন হয়ে যায় তার মানে ধরো যে পার্মানেন্ট পেয়ে যাচ্ছি। তবে ওইটা চিন্তা ভাবনা করার পরও দিল না, ব্যাপার না। এই স্কিনটা কিন্তু ভাই বেশ সুন্দর লাগতাছে। ভিজনের স্কিনটা আমরা এগারো দিনের পেলাম। তো আমরা যেহেতু পাঁচটা পাঁচটা করে বক্স ওপেন করতেছি, কারণ ওই একবারে করলে পরে দেখা গেল যে একেবারে মাঠে মারা দিয়ে দিল, তো ব্যাপার না। তারপরেও আমাদের তেমন খুব একটা দিল না ভাই, বাইশ দিনের পেয়েছি, তার মানে বাইশ পার্সেন্ট হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট হইলে মানে একশো দিনের পাইলে তখন কিন্তু আমাদের গানটা পার্মানেন্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে কংগ্রাচুলেশন দিয়ে দিয়ে একটা গান পার্মানেন্ট করে দেয়, এটার আশাও কিন্তু আমরা আছি। তবে এইটার কি জানি এই গানটার নামই ভুলে গেছি, এম সিক্সটি, মানে কোনো গানের পাওয়ার কমাই দিলে পাবলিক এমনিতে ওই গানের নাম আই বা এ বলতে বলতে আমাদের এই পার্মানেন্ট দিয়ে দিচ্ছে। আজ সর্বনাশ ভাই, আমি এত তাড়াতাড়ি ভাই পার্মানেন্ট পাবো আমি তো বুঝতে পারিনি ভাই। যাক, আমাদের প্রথমত একটা গান তো আমরা পার্মানেন্ট পাইলাম, এখনো আমাদের অনেকগুলো বক্স আছে, সেগুলো কিন্তু ওপেন করতে হবে। তবে আমরা চেষ্টা করবো একটু বেশি বেশি করার মাঝে মধ্যে যদি যে গানগুলোর বক্স বেশি আছে, কারণ অনেক সময় লেগে যাবে। ভিএসএস এর স্কিন আছে, তবে একটু এই স্কিন গুলো বেশ ভালোই, খারাপ না। বেশ কয়েকটা gun box আছে এবং অনেকগুলো গান বক্সের মধ্যে বেশ ভালো ভালো স্কিনই দেওয়া আছে। ভাই আগে একটা সময় ছিল সামান্য একটা ড্রাগন একের জন্যই মানুষ কত কত যে ডায়মন্ড খরচ করতো। তবে এখন একটা পরিবেশ এরকম হয়ে গেছে যে ধরো যে একটা গানের বক্সে যদি একশো দিন পাওয়া যায় তাহলে পার্মানেন্ট হয়ে যাচ্ছে। তবে এটা একদিক থেকে অনেক সুবিধা হয়েছে। তবে এটা এমপি ফাইভ এর যে স্কিনটা, স্কিনের মানে ডিজাইন বা কালারটা ভালো লাগতেছে, বাট ওর অ্যাবিলিটি খুব একটা বেশি না। তারপর আমাদের যদি কালেকশনের ক্ষেত্রে পার্মানেন্ট থাকলে একটা ভালো দেখায় আর কি। তো এখানে এই স্কার্টটার কালারও কিন্তু অনেক সুন্দর, আর রেট অফ ফায়ার এক আছে, অ্যাকুরেসি ডাবল আছে, মোটামুটি ভালো আর কি। তবে ওই চিন্তার বিষয় যে পার্মানেন্ট দেবে কি দেবে না, যেহেতু বক্স প্রায় দশটা বারোটা আঠারো বিশটা এরকম করে আছে, এখান থেকে ধরো যে অনেক সময় দেখা গেল যে একশো দিন পূর্ণ হচ্ছে না, এজন্য পার্মানেন্ট পাচ্ছি না। আবার অনেক সময় কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা একটু ড্রেস আপ গেট আপ ফকির নিগিরি করে তারপর আবার আসি। গাইজ, তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে
এবং এআই এর মাধ্যমে দশ সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট গুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
আর এবার কিন্তু আমরা কিংফিশারের ভালো একটা স্কিন, মানে কালারগুলো বেশ সুন্দর লাগতেছে। এটা ভাই বিশ দিনের পাইলাম, তার মানে বিশ পার্সেন্ট হইলো আর কি। আর এইখানে বিজনের স্কিন কি দেবে? দেবে, দিয়ে দাও, পার্মানেন্ট দিয়ে দাও, একটা কংগ্রাচুলেশন দিয়ে দাও ভাই। সমস্যা কি ভাই, আমার মতো একটা গরিব ছেলের একটা পার্মানেন্ট গান দিলে কি এমন ক্ষতি হয়ে যায় ভাই? গেরে না দেয় না, কষ্ট বোঝে না ভাই। ভাই ভয়েসটা একটু হয়তো অন্যরকম লাগতেছে, কারণ হচ্ছে ঠান্ডা কাশিতে একদম অসুস্থ হয়ে পড়ছি। তো ব্যাপার না, যাই হোক, এখানে কিন্তু আমরা যে গানগুলো পার্মানেন্ট আছে ওইগুলোর জন্য কিন্তু আমাদের কোনো কিছু দিচ্ছে না, তবে যেগুলো নাই সেগুলো কিন্তু ওই আট দিন দশ দিন এরকম করে চলতেছে। আর এই গ্রোজার স্কিনটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর লাগছে, যদিও অ্যাবিলিটি তেমন না। ওই এক একটা বক্সের ভিতর দেখতাছি একটা গান না, বেশ কয়েকটা করে গান থাকতেছে। যেমন এই ম্যাক্স সেভেনের বেশ সুন্দর স্কিনটা, তবে হয়তো পার ভাই বাউন্ন পার্সেন্ট। ভাই আমরা আজ আগে বক্স কিছু খুলে ফেলছিলাম অনেকদিন আগে, আমি চিন্তা ভাবনা করছিলাম না, তো ভাবলাম যে তোমাদের একটু দেখাই যেহেতু এরকম একটা ব্যাপার আর এতগুলো বক্স। তবে এখানে হয়তো পার্মানেন্ট আমাদের দিচ্ছে না ভাই, একটা গানই তো পার্মানেন্ট পাইছি এখন পর্যন্ত। ভাই কি শুরু করলো গেরেনা ভাই, এতগুলো বক্স খুলতাছি, দুই একটা গান একটু পার্মানেন্ট করে দাও না ভাই, সমস্যা কি? এম এ টু এর স্কিন যেহেতু আছে সেহেতু আমরা কিন্তু এখানে যে এইগুলো দিয়ে দেবে আমাদের হাতে। আর কিংফিশারের যে আবারও একটা সুন্দর কালার চলে এসেছে, তবে ভাই আমরা তেমন কিছু পাইলাম না। আর এখানে ভাই ও এক এইবার একটা গান পার্মানেন্ট পাইছি, এই গানটার নাম আমার মনে নেই ভাই, দুঃখিত। না অ্যাটলিস্ট তাও তো দিছে ভাই। এই যে গ্রোজার আরো একটা স্কিন ভাই, স্কিন গুলোর মানে সুন্দর সুন্দর অ্যানিমেশন, বাট অ্যাবিলিটি তেমন দিয়ে ওঠেনি, বুঝলাম না। তবে পার্মানেন্ট থাকলে দেখা গেলো আমাদের কালেকশনে থেকে গেল। তো এখানে এসি এইট এর কিন্তু তেমন ভাবে আমাদের কোনো পার্মানেন্ট দিল না ভাই, দশ পার্সেন্ট হয়েছে মাত্র, কি আর করার। এখানে আমাদের আরো যে বক্স গুলো আছে এগুলো কিন্তু খুলতে হবে, আমাদের আরো অনেকগুলো বক্স টক্স আছে, যদিও কিছু দেখা গেলো যে হাই কোয়ালিটি কিছু লো কোয়ালিটি এরকম গান স্কিন গুলো আছে। তবে এতক্ষণ ধরে যে বক্স গুলো ভাই খুলছি, উচিত ছিল ভাই আরো কয়েকটা গান পার্মানেন্ট করে দেওয়ার জন্য, কিন্তু গেরেনা ভাই তোমরা তো জানোই যে গেরেনা কিরকম টাইপের ধান্দা পানি করে আমাদের সাথে। এ ভাই পার্মানেন্ট আরেকটা পাইছি, হ্যাঁ ভাই থমসনের স্কিন এটা পার্মানেন্ট পেয়েছি, যাক এটা ভালো লাগছে ভাই। বলতে বলতে সুনাম মানে দুর্নাম করতে করতে সুনামের কাজ করে ফেলতে। ও ভাই আরেকটা, আরে সর্বনাশ ভাই, আরেকটা গ্রোজার স্কিন পার্মানেন্ট পাইছি। ওইটা হচ্ছে ওই হান্ড্রেড পার্সেন্ট বা একশো দিন হয়ে যাওয়ার কারণে দিয়ে দিয়েছে। তো বিজনের যদি একটা স্কিন আমরা সুন্দর স্কিন পেয়ে যেতাম তাহলে অনেক সুন্দর লাগতো। তো আমরা একটু অল্প অল্প করেই খুলি, যেহেতু একটা আশা রাখি আমরা। তবে এখানে কি দেখতে পারবো আমাদের একটা কংগ্রাচুলেশন কি দেবে? দেওয়ার কথা, দিয়ে দাও দিয়ে দাও। বললাম না যে আমার অনেক দিন ধরে গোছানো এই বক্স গুলো আমি বেশ কয়েকটা ভুলবশত ওপেন করে ফেলছিলাম, তবে ভাবলাম যে এগুলো থাক আমি তোমাদেরকে দেখাবো। তবে সব মিলিয়ে ভাই নব্বই বেঁধে গেল, আর বক্স নাই, কি আর করার। আর দশটার জন্য কিন্তু মানে আর দশ দিনের জন্য আমরা ওইটা পার্মানেন্ট পেলাম না। আর এই যে লঞ্চারের স্কিনটা, এটা যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু খুব ভালোভাবে চিনে। এটা হয়তো একটা সময় ফ্রিতে খুব সম্ভবত একটা ইভেন্টে দিয়েছিল, আর ওই সময় লঞ্চার নিয়ে অনেক মানে প্রচুর পরিমাণে অনেকে অনেক প্রো প্লেয়ার গেম প্লে দেখাইতো আর কি। এখন একটু লঞ্চারের ব্যবহার অনেকটাই কমে গেছে। তবে আমাদের এই ফার্মাসের স্কিন না ভাই কোনো সম্ভাবনা দেখতে পারতাছি না। তবে এখন কিন্তু আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত কিউপিড স্কার, যেখানে আমাদের আট আটটা বক্স রয়েছে। তবে আমরা একটু অল্প করে বক্স খুলতে থাকি, চারটাই খুলি ভাই। একটা কংগ্রাচুলেশন যদি দিয়ে দিত ভাই কি যে খুশি লাগতো ভাই, দিয়ে দাও ভাই। দুইটা খুললাম, এবারও দিল না। লাস্ট দুইটা বক্স আছে, দেখা যাক গেরিনা আসলে যাক ব্যাপার না ভাই, কি আর করার এখন না দিলে। এখন গেরিনারও তো মনে করো যে যদি এত সহজে সবকিছু দিয়ে দেয় তাহলে তো তার ব্যবসা হচ্ছে না। তো এখানে আমরা দেখি আর কয়েকটা বক্স বেশ ভালোই আছে, এগুলো আমরা ওপেন করতে থাকি, একটু দ্রুত ওপেন করতে থাকি, কারণ এগুলো মোটামুটি স্কিন, অতটা ভালো কোনো স্কিন না। তবে ওই যে বললাম আমাদের কালেকশনে থেকে যাবে আর কি। এখানে এটার লুকটা ভালো আছে এম ফোর এ ওয়ানের, তো আমরা একটু পাঁচটা করে ওপেন করি, দেবে না তেমন, তবে তিরিশ পার্সেন্ট হয়ে গেছে, হয়তো একটা কংগ্রাচুলেশন দিয়ে দিলে আমরা পেয়েও যেতে পারি, তবে গেরিনা দেবে না আমরা জানি এটাও। আমরা বক্স খুলতে খুলতে ভাই প্রায় শেষের দিকে চলে এসেছি। এমপি ফোরটির আমরা পাঁচটাকে একবারে খুলবো, আহ দিই দিই খুলে যা আছে কপালে, তেমন না, তবে ভালোই লাগছিল আর কি। যাই হোক আমরা তেরো দিনের জন্য পেলাম। আর এখানে এই বক্সগুলো আমাদের খুব দ্রুত খুলতে হবে, কেননা হচ্ছে যে তেমন স্কিনগুলো আমার কাছে পছন্দ হচ্ছে না, আর এগুলো জাস্ট নর্মাল স্কিন, এর জন্য একটু দ্রুত আমাদের বক্সগুলো খুলে ফেলতে হবে। আর নিচে আরো কয়েকটা বক্স আছে, বেশ ভালোই আছে, এগুলো আমরা একটু দ্রুতই খুলে ফেলি। ইউএসপির স্কিন বা হচ্ছে নর্মালি পঁয়ত্রিশ দিনের পেয়েছি ডাবল ভিক্টোরির স্কিন, এটা আগে ছিল এই জন্য পেলাম না। আর এখানে আমরা আগে বেশ কিছু গান আমাদের পার্মানেন্ট ছিল, ওই যে আর একটা গান পার্মানেন্ট দিল, জাস্ট নর্মাল স্কিন, তাও তো দিছে ভাই, কালেকশনে তো থাকলো। আর এদিকে এম সিক্সটির বক্স একসাথে খুললাম, তবে ওটা আমাদের আগেই ছিল। আর এখানে আমাদের তেমন কিছু দিচ্ছে না ভাই, ছয় পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে আছে ভাই, এটাও পঁচিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট মেবি হয়েছে। তো এই যে এইটা না দিল না ভাই, এই দুইটা বেশ ভালো লাগছিল, তাও দিল না। এখানে এডাব্লিউএম এর স্কিন ভাই, নর্মাল স্কিন কেয়ার করার। আর এইদিকে ভাই একটা দিয়ে দাও ভাই, ও একটা দিছে, হ্যাঁ এম এ টু, হ্যাঁ যদিও এটা নর্মাল, তারপরেও যাই হোক আছে আমাদের ইএমপির এম সিক্স আরো বেশ কিছু স্কিন আছে। গ্রোজার স্কিন আমরা ভাই চব্বিশ দিনের দিচ্ছে মাত্র, আমরা একটু দ্রুতই খুলে ফেলবো, কারণ এগুলো জাস্ট নর্মাল স্কিন হিসাবে আমরা কিন্তু এখানে ধরতাছি। আর এখানে আমাদের পার্মানেন্ট পাওয়ার তেমন কোনো সম্ভাবনা আছে হয়তো বলে আমি মনে করছি না, কারণ গেরিনা এত সহজে আমাদের তেমন কিছু দিচ্ছে না। আরে ভাই আমি তো ভাবছিলাম যে অ্যাটলিস্ট আমাদের আট নয়টা নর্মাল স্কিন হোক, তারপর পার্মানেন্ট গান স্কিন হোক, তাও তো দিল না ভাই। কি করলো ভাই গেরিনা, কিচ্ছু বুঝলাম না ভাই। এইখানে আমাদের পার্মানেন্ট পাওয়ার আর কোনো সম্ভাবনা নাই নাকি? তবে ভাই আমাদের ফ্রি ফায়ারের মধ্যে প্রত্যেকটা গানের কিন্তু বিভিন্ন রকমের স্কিন গুলো আছে, নর্মাল হোক, মধ্যমান হোক বা হাই লেভেলের হোক, ম্যাক্স গান হোক, হ্যাঁ এরকম টাইপের কিন্তু অনেক এক একটা গানের অনেকগুলো স্কিন আছে। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছো অবশ্যই বুঝতে পারছো। ও যাক, আর একটা এমপি ফাইভ আমাদের পার্মানেন্ট করে দিল। এখানে আর বক্স আছে দুই একটা, এগুলো তেমন একটা দেবে না, আমি জানি আগে থেকেই, কারণ এর চালচলন ভাই শুরু থেকে বুঝিনি, শেষের দিকে খুব ভালো করে বুঝে গেছি। তবে এখন কথা হচ্ছে যে ভাই আমি কয়টা গান পার্মানেন্ট পেলাম, এছাড়া আমি যে এত এত মনে করো আইডিতে এ ও করে ডায়মন্ড মায়মন্ড নিয়ে এত এত কালেকশন বানাই, তো মূলত এই এই কয়দিনে আমাদের আইডিতে কেমন কালেকশন হতে পারে, গান কালেকশন হোক বা ড্রেস কালেকশন হোক, সেইটা কিন্তু আমি তোমাদেরকে দেখাইতে চাচ্ছি। তোমরা কি বলো? অবশ্যই অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবা। আর আমি জানি আমার ভালোবাসার ভাই ব্রাদাররা শেষ পর্যন্ত ভিডিও যারা দেখছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে দিবা যে নেক্সট ভিডিওতে কি আমার আইডির পুরো কালেকশন এই কয়দিনে যত কিছু বানাইছি সেটা নিয়ে আসবো কিনা। খুবই ইন্টারেস্টেড হবে কিন্তু আইডিতে ভাই অনেক কিছু করে। তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে পরবর্তী সেই সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।